নমস্কার, Dish Spring চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার একটা মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি বানাবো, এই যে দেখছেন ফুলকপি, এই যে ফুলকপি, এই ফুলকপিটাকে আমি কুঁড়ে নিয়েছি। কুঁড়ে নিয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, নিয়ে এখানে ছাঁকনিতে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। তো এটা আমার থাকলো, এর পরের স্টেপ আমি দেখাচ্ছি। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, এটাকে জোর দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই বাটির এক বাটি চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। এটা আস্তে আস্তে যখন লাল হবে তখন আমি এখানটা নেড়ে দেবো। এটাকে গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম। এখন যতক্ষণ এটা সাইডগুলো একটু লাল না হবে ততক্ষণ এটা নাড়া যাবে না। চিনি আমার সাইড দিয়ে গলতে লেগেছে। এবার আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এবার আমি ফ্লেমটাকে কমিয়ে দিলাম, নাহলে চিনিটা পুড়ে যাবে। আস্তে আস্তে না করলে চিনির রঙটা আরও কালো হয়ে যাবে এবং চিনিটা খেতে তেতো লাগবে। সেই জন্যে আমি এটাকে একদম কমিয়ে দিলাম। কমা আছে, এটাকে আমি করব। আমি আবার একটুখানি ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে কমিয়ে এইভাবেই করতে হবে এটাকে, নাহলে একদম বাড়িয়ে দিলে পুরো চিনিটা পুড়ে যাবে। দেখুন আস্তে আস্তে আমার চিনির কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি আবার একটু গ্যাসটা কমিয়ে দিলাম। চিনির কালার আমার অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। খুব বেশি কালো করা যাবে না। আবার একটু গ্যাসটাকে আমি বাড়িয়ে দিলাম, কমিয়ে দিলাম গ্যাসটাকে। আবার আমি একদম লো করে দিলাম। অনেকটাই কালার চলে এসেছে আমার। এই যে দেখুন অনেকটাই কালার আমার হয়ে এসেছে। আর একটু আমি লাল করব। আবার একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম।
এইবারে ফ্লেম আমি একদম কমিয়ে দিলাম। আমার চিনি কিন্তু পুরো গলে গিয়েছে আর কালারও আমার অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এইবার আমি এখানে গ্যাস কমিয়ে কিন্তু আস্তে আস্তে এটার মধ্যে জল দেবো। আবার একটু দিচ্ছি। এইভাবে এই জলটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস কিন্তু এখন একদম কমানো থাকবে। আস্তে আস্তে আমার এই চিনিটা গলে যাবে। চিনিটা এইভাবে আস্তে আস্তে গলিয়ে নিতে হবে। এটা আমার গলে যাবে। আমি এবার এখানে এটাকে নামিয়ে রেখে দিলাম। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এইবার আমি এই যে এই চামচের 1 চামচ ঘি দিলাম, আরেকটু দেবো, 1.5 চামচ মতন ঘি আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি আবার ফ্লেমটা কমিয়ে দেবো। এইবার আমি এই যে দেখুন ফুলকপিটা করে রেখেছি, এই ফুলকপিটাকে আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। আমি গরম জলে একটুখানি ভাপিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, যেন পুড়ে না যায়। এটাকে দেখতে হবে যেন লাল না হয়ে যায়। অনবরত নেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। আবার একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম।
এইবারে আমি এর মধ্যে, এটা আমার ভাজা হয়ে এসেছে, এইবার আমি গ্যাসটাকে আবার কমিয়ে দিচ্ছি। এইবার কিন্তু আমি এর মধ্যে এই যে দুধের একটা মালাই তৈরি করে রেখেছি, হাফ লিটার দুধকে আমি এইভাবে মেরে মালাই তৈরি করে রেখেছি, এই মালাইটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। এইটা যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে চিনির ক্যারামেলটা। চিনির ক্যারামেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে এবার এটাকে অনবরত নাড়তে হবে। এইবার আমি এখানে 1 কাপ মতন গুঁড়ো দুধ, এটাকে সামান্য জল দিয়ে গুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নেড়ে দেবো। এইবার আমি দিয়ে দেবো এখানে 2 চামচ সুজি আছে, এই সুজিটা। সামান্য মিডিয়াম করে দেবো ফ্লেমটা। এইবার এটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দেবো এই যে 1 কাপ মতন নারকেল কোড়া, নারকেল ডাস্ট, এটা কাঁচা নারকেল না। এবার ফ্লেমটা আমি আবারও কমিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো, আমার এখানে আছে খোয়া ক্ষীর, এটা আমার ঘরের তৈরি করা, এই ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এইবার এটা যখন আবার ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আছে আমার চিনে বাদাম, কাজু বাদাম আর আমন্ড। এই কটাকে আমি একটুখানি নেড়ে নিয়েছি কড়াইয়ে, নিয়ে এটা মিক্সিতে পেস্ট করে রেখেছি, গুঁড়ো করে রেখেছি এটা। এবার এই বাদামের গুঁড়োটা আমি এবার এখানে দিয়ে দেবো। এবার এটাকে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে।
এবার আমি এর মধ্যে কয়েকটা এলাচের দানা আমি এখানে ফাটিয়ে রেখেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টে এলাচের দানা দিচ্ছি। এগুলো আমি একটুখানি থেঁতো করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এইবার আমি এটার মধ্যে এলাচের দানাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দেবো একটু ঘি। আবার আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার যতক্ষণ এটা শক্ত না হবে ততক্ষণ এটাকে নেড়ে যেতে হবে। তো বন্ধুরা, এটা আমার হয়ে গিয়েছে। আমি এবার এটাকে নামিয়ে নিলাম। এখানে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে থেকে আমি নাড়ু পাকাবো। এবারে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি আমি, না গরম পাকানো যাবে না সেই জন্যে। এবার আমি এখানে নিয়েছি নারকেল কোড়া আর নারকেলের ডাস্ট আর কি, সেটা নিয়েছি, আর তার সঙ্গে তিল নিয়েছি। এইবার আমি এই লাড্ডুগুলো করব। এই যে এইভাবে নিয়ে আমি হাতে পাকিয়ে নেব, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি গোল গোল করে নেবো, নিয়ে আমি এর মধ্যে পাকিয়ে নেব।
এইভাবে গোল গোল করে আমি নাড়ুগুলোকে পাকিয়ে নেব। তো বন্ধুরা, আমার লাড্ডু রেডি, ফুলকপির লাড্ডু। আমি ফুলকপির পাতাগুলো কেটে নিয়েছে, নাহলে পরে ফুলকপির পাতাগুলো দিলে আরও ভালো লাগতো। তো এটা ছোটোর মধ্যেই হলো। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই লাড্ডুর রেসিপিটা, তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে।